নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। রাজ্যে নতুন করে আবার গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে রাজ্যের প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স, সাথে তোমরা কতদিন পর্যন্ত আবেদন করতে পারবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের বেসিক কিছু ডিটেলসের মধ্যে যেমন অ্যাপ্লিকেন্টের name in block letter, father's name অথবা হাজব্যান্ডস নেম, সাথে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের village, post office, police station, district, সাথে পিনকোড। এবং এরই সাথে বন্ধুরা অ্যাড্রেস অফ কমিউনিকেশনের ডিটেলস তোমাদের একই যদি সেম পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে তোমরা এখানে সেম করে দেবে। এরপর বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা যা রয়েছে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর date of birth, date, month এবং ইয়ার তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে date of the joining of post secretary or J A, এর আগে যদি তোমরা এই পোস্টে কাজ করে থাকো তাহলে তোমাদের ডিটেলস এখানে মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা whether belong to general, S C, S T, O B C A এবং ওবিসি বি ক্যাটাগরি, যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করো তোমরা এই তোমরা এখানে মেনশন করে দেবে। Whether declare permanent and confirmed, if so that's the confirmations and order number should be the mentions. Details তোমাদের এখানে মেনশন করতে হবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তা এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে যে প্যারাগ্রাফটা রয়েছে সেটা এখানে তোমাদের পড়ে নিয়ে প্রত্যেককে বলবো। তারপর এখানে নাম মেনশন করে দিবে এবং ডেট অ্যান্ড প্লেস মেনশন করে দেবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে যে অ্যাপ্লিকেন্টের সিগনেচার, সেই সিগনেচার তোমাদের এখানে করে দিতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে এক্সিকিউটিভ অফিসার এবং গ্রাম পঞ্চায়েত সমিতির এখানে তোমাদের সিগনেচার করে নিতে হবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে বন্ধুরা পদে নিয়োগ করা হবে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে the post shall be filled by the promotions from amongst the savings confirms secretaries and job assistants of Gram Panchayat havings not less than six year of continuous and satisfactory service in the said post within the district. অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে কি জব অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের ছয় বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে, ঠিক আছে? এরই সাথে বন্ধুরা, এখানে provided that the promotions to the post shall be the made on based on the merit cum seniority, ঠিক আছে? এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা উনষাটটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তেতাল্লিশটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে এগারোটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরি থেকে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? একুশটি ভ্যাকেন্সি বন্ধুরা এখানে সেক্রেটারি এবং আটত্রিশটি ভ্যাকেন্সি বন্ধুরা জব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরই সাথে বন্ধুরা, এখানে সেক্রেটারি পদের জন্য এখানে প্রত্যেক মাসে সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা করে স্যালারি দেওয়া হবে এবং জব অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা যারা আবেদন করবে এখানে লেভেল নাইন অর্থাৎ আঠাইশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, তোমরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবে তোমাদের রিটেন এক্সামিনেশন কুড়ি এক দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু হতে চলেছে, ঠিক আছে? এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন যেহেতু করতে হবে বন্ধুরা, তোমাদের আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার পর কিন্তু এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন তারা একসেপ্ট করবে না। লাস্ট ডেটের আগেই তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ড্রপ বক্সে জমা করার জন্য বন্ধুরা D P and R D O office, Howrah second floor of new new collectorate buildings, ঠিক আছে? অফিস ডের মধ্যে কিন্তু গিয়ে তোমাদের এই অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের হাতে কিন্তু খুব কম সময় রয়েছে। তোমাদের পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এই পোস্টের জন্য আবেদন করতে হলে তোমাদের অ্যাপ্লিকেশন কপিকে ড্রপ বক্সে জমা করে দিয়ে আসতে হবে বিকেল পাঁচটার মধ্যে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Office of the Executive Officer, Howrah জেলা পরিষদ, six Rishi Bankim Road, Howrah seven triple one zero one, ঠিক আছে? অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার এবং পনেরো বারো দুই হাজার তেইশ তারিখে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। আরও সাথে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পাচ্ছ recruitment of executive assistants on promotions at difference gram panchayat under Howrah district. অর্থাৎ বন্ধুরা এখানে হাওড়া ডিস্ট্রিক্টে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সহায়ক পদে নিয়োগের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে শেষ হতে চলেছে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ পাচ্ছ, ঠিক আছে? পাঁচ এক দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন জানানোর সুবর্ণ সুযোগ পাচ্ছ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।